শীতের গাছগুলো বসিয়ে রুমটা ডিপ ক্লিন করে নতুন চাদর বিছিয়ে নিলাম।
হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল।
বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি।
আগের দিনের ভিডিওয় তোমরা দেখেছো অনেকগুলো গাছ কিনেছি, সেই গাছগুলোই আজকে বসাবো। আর কিছু আগে কিছু গাছ কিন্তু আমি রিপোর্টিং করে নিয়েছি। এই গাছগুলো যেই গাছগুলো বসাবো এগুলো সব নতুন গাছ।
এখন
এই গাছগুলো হাজবেন্ড কালকে কিনে এনেছিল, আর তোমরা তো কালকের ভিডিওই দেখেছো। আর আজকে কিন্তু এই গাছগুলো সকালে আমি চলে এসেছি ছাদে, সবগুলো গাছ আমি বসিয়ে দেব।
এর মতো অনেকগুলো শীতের গাছ রয়েছে আর দেখতে বেশ ভালো লাগছে। গাছগুলো আমি কিভাবে বসাই তোমরা দেখতে থাকো।
তবে গাছগুলো অনেকটাই ছোট, এই গাছগুলো কিভাবে বেঁচে থাকবে আমি কিন্তু বলতে পারছি না, তবে চলো গাছগুলো বসিয়ে দিই।
কিছুদিন আগে তোমরা ভিডিও দেখেছো আমি অনেকগুলো মাটি তৈরি করেছিলাম, সেই মাটিগুলো কিন্তু আমি আগে থেকেই এরকম জায়গায় রেখে রেডি করে রেখেছি।
কোনো গাছ কিনবো তাহলে আর আমার মাটি রেডি করতে হবে না, আমি গাছগুলো ডাইরেক্টলি বসিয়ে দিতে পারবো খুব সহজে।
তবে
এগুলো দেখতেই পাচ্ছ বড় বড় বস্তা, এখানে অনেকগুলো মাটি রয়েছে, তাই আমি একটা বস্তাতে চারটে করে গাছ বসিয়ে দিচ্ছি। এখানে যে লাউ গাছটা ছিল এটা কিন্তু চারটে গাছ আমি একটা বস্তাতেই বসিয়ে দিচ্ছি। যেগুলো হবে হবে, আর যেগুলো হবে না কিছু করার নেই।
আর
এদিকে রয়েছে টমেটো গাছ, টমেটো গাছগুলো কিন্তু অনেকগুলো রয়েছে, তাই আমি টমেটো গাছগুলো দুটো বস্তার মধ্যে চারটে করে বসিয়ে দেব। জানি না কতগুলো হবে, তবে চারটে করে বসিয়ে দিই। এগুলো যখন বড় হবে দেখতে ভালো লাগবে আর একসঙ্গে বেড়ে উঠবে। একসঙ্গে যদি গাছ থাকে তাহলে সব গাছগুলো ভালোই থাকবে।
তো যাই হোক,
কারা কারা শীতে অনেকগুলো গাছ বসিয়েছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আগের দিনের ভিডিওয় অনেকেই আমাকে কমেন্ট করেছো যে শীতেতে অনেকজন গাঁদা ফুল গাছ বসিয়েছো, বেশ ভালো করেছো। শীতকালে অনেকগুলো ফুল ফোটে আর দেখতেও বেশ ভালো লাগে।
তো যাই হোক,
এইভাবেই সব গাছগুলো আমি একে একে বসিয়ে নিচ্ছি।
নতুন বন্ধু ও পুরনো
বন্ধু সকলকেই বলছি, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখলে কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে।
আর
ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না।
আর তোমরা যদি আমার
নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা দেখতেই পাচ্ছ একে একে আমি সবগুলো গাছ বসিয়ে দিয়েছি, আর যেই গাছগুলো বসিয়েছি সেগুলো কিন্তু
এই দিকটা রেখে দিয়েছি, কারণ এই দিকটা সকাল থেকে বিকেল পর্যন্ত একদম ছায়াই থাকে, এদিকে কোনো ডাইরেক্টলি রোদ পড়ে না।
যে গাছগুলো বসিয়েছি ওগুলো ডাইরেক্ট রোদ লাগলে গাছগুলো মারা যেতে পারে, তাই আমি একটু ছায়া জায়গায় বসিয়ে দিয়েছি আর সব গাছগুলোতে একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি।
তবে গাছগুলো অনেকটাই ছোট, বেঁচে থাকবে কিনা বলতে পারছি না, কারণ এখন অনেকটাই শীত পড়ে গেছে আর এই শীতের হিম পড়লে গাছ কিন্তু হেজে যাওয়ার ভয় থাকে।
বন্ধুরা, এবছরে গাছ বসাতে আমার একটু লেট হয়ে গেছে, তাই অনেক লেটেই গাছ বসাচ্ছি। জানি না এই গাছগুলো এই ঠান্ডা ওয়েদারে বেঁচে থাকবে কি না।
আমি কিন্তু প্রতি বছরই শীত পড়ার আগেই টমেটো গাছ নিজে হাতে বসিয়ে দিই আর সেই গাছগুলো অনেক তাড়াতাড়ি বেড়ে ওঠে।
বছরে কোনো রকম টমেটো গাছ বসানো হয়নি, তাই এখন কিনেই বসালাম। তো যাই হোক, যতটা বেঁচে থাকবে থাকবে।
এবারে চলো আমার ছাদের প্রত্যেকটা গাছে আমি একটু একটু করে পানি দিয়ে দিই।
বন্ধুরা,
বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই বেগুন গাছটার একদম গাছ ভর্তি ফুল ফুটেছে, জানি না কতটুকু বেগুন হবে। তো তোমাদের দেখাচ্ছি তিনটে বেগুন গাছ রয়েছে, তাই আমি আর বেগুনের চারা কিনলাম না, এই তিনটে গাছই যা বেগুন হবে হবে। আর একটা গাছের গোড়াতে সিমের দানা বসিয়ে দিয়েছি, জানি না কতটুকু হবে।
এদিকে
চলো এবারে চলে যাই নিচে।
তো বন্ধুরা, নিচে এসে বেশ কিছুক্ষণ সময় পেরিয়ে গিয়েছে। এখন আমি আমার মানে বেডরুমটা খুব ভালো করে পরিষ্কার করে নেব।
জানো তো বন্ধুরা, যেদিনকে আমি বেডরুম বা কিচেন রুম বা ছাদ বাগান পরিষ্কার করার আমার প্ল্যান থাকে, সেদিনকে রান্না বান্নার দিক থেকে একটু হালকাই রাখি।
কারণ হেল্পিং হ্যান্ড ছাড়াই আমি বাড়ির সমস্ত কাজ নিজে হাতে একাই করি।
একা কাজ করতে গেলে অনেকটাই লেট হয়ে যায় কাজের মধ্যে, আর তোমরা তো জানোই এখন ছোট দিনের কারণে অনেকটাই অসুবিধে হয়ে যায়।
তো যাই হোক বন্ধুরা, তোমরা তোমাদের বেডরুম যদি মানে সব সময় গোছগাছ বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাও,
তাহলে সপ্তাহে একদিন ডিপ ক্লিন করে নেবে। আর জানো তো বন্ধুরা, প্রতি সপ্তাহে যদি নিয়ম করে এরকম পরিষ্কার করা হয় বেডরুম বা কিচেন রুম বা যে কোনো জায়গা, তাহলে আমাদের তখন কাজ করতে অতটা কষ্ট হবে না।
আর
যদি আমরা অনেক দিন ছাড় ছাড় বেডরুম বা কিচেন রুম পরিষ্কার করতে যাই, তাহলে কাজের চাপটা অনেকটাই বেড়ে যায়।
জানো তো বন্ধুরা, আমার রাস্তার ধারেই ঘর আর তিনতলার উপরে প্রচণ্ড হাওয়া দেয় এবং বাইরে থেকে অনেক ধুলোবালি আমার ঘরের মধ্যে প্রবেশ করে।
তার জন্যই
আমার ঘরটা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর তোমরা কতটা বুঝতে পারছো জানি না, এই চেয়ারগুলো কিন্তু অনেকটাই ধুলো এখানে চেপটে আছে।
বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরটা পুরো ডিপ ক্লিন করা হয়ে গেছে। আর এদিকে এই যে পাকাটা একটু পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। আর নিচের দিকে পুরো ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নেব।
বন্ধুরা,
আজকে এই নতুন চাদরটা আমি বিছাবো আর তোমাদের একটু দেখাচ্ছি। এটা কিন্তু আমি অনলাইন থেকে কিনেছি, এর সঙ্গে দুটো কিন্তু বালিশের ওয়ারও রয়েছে।
আর এই ডিজাইনটা আমার কিন্তু অনেক সুন্দর লেগেছে, তাই আমি অর্ডার দিয়ে দিলাম।
তো যাই হোক বন্ধুরা, চাদরটা আমি এবারে বিছিয়ে নিচ্ছি। আর যখন কিন্তু নতুন চাদর বিছানো হয় তখন কিন্তু ঘরটা বা বেডটা অনেক সুন্দর লাগে, যেন মনে হয় আলাদা রকম লুক।
চাদরটা বিছোবার পর ঘরটা পুরোপুরি বদলে গেল। আর তোমাদের এই চাদরটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
দেখো বন্ধুরা, চাদরটা বিছিয়েছি, অনেক সুন্দর লাগছে। চলো এবারে বালিশগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দুটো বালিশের কভারই ছিল এই চাদরের মধ্যে, আর এখানে দুটো ওই যে কোলবালিশের কভারগুলো আমি কিন্তু নিজে হাতে বানিয়েছি, তোমাদের আর দেখানো হয়নি।
এবারে চলো ঘরটাকে পুরো মোছামুছি করে নিই।
এই তো এদিকে আমি ঘর মোছা নিয়ে এবারে ঘরটাকে মুছে নেব, তারপরে কিন্তু রান্না বান্নার দিকে যাব। আর এখানে এই যে ম্যাজিক মগটা দিয়ে আমার মুছতে কিন্তু বন্ধুরা অনেক সুবিধে হয়। আর তোমাদের যদি এই ম্যাজিক মগটা না থাকে তোমরা কিন্তু কিনতে পারো। কেন বলো তো বন্ধুরা, এই শীতকালে এটা দিয়ে মোছামুছি করতে কিন্তু অনেক সুবিধে হয়।
শীতকালে এমনিতেই দিনটা কিন্তু অনেকটাই ছোট থাকে, আর তার জন্যই কাজ করতে অনেক লেট হয়ে যায়। আর যদি এরকম মোচার থাকে তাহলে আমাদের কিন্তু কাজে অনেক সুবিধে হয়ে যায় আর কাজটাও অনেক সহজ হয়।
যাদের বাড়িতে হেল্পিং হ্যান্ড নেই বা যাদের কোমরে বা পায়ে ব্যথা তাদের পক্ষে কিন্তু অনেক ভালো।
তো যাই হোক বন্ধুরা, দেখো আমার ঘরটা পুরোপুরি পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে কিন্তু ওই কোলবালিশের ওয়ার ছিল না, তাই আমি এরকম সাদা কালারের ওয়ার দিয়ে দিলাম। আর এখানে মাথার বালিশের তো ওয়ার রয়েছে। আর বলো তো বন্ধুরা, আজকের রুমটা কেমন লাগছে আর চাদরটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এবারে রান্না বান্না করব। আজকের ভিডিওতে কিন্তু তোমাদের রান্না বান্না কিছুই দেখাতে পারলাম না।
তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.